বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যে শক্তি সঞ্চিত আছে, সেই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তির শ্বাস প্রশ্বাসের এক বিরল শব্দ শুধুমাত্র তোমার কানে পৌঁছবে। তুমি ছাড়া এই শব্দ আর কেউ শুনতে পারবে না। সময় এসেছে, প্রদীপ জ্বালো, মোমবাতি জ্বালো, কারণ মহাবিশ্বের সেই শব্দ বারবার প্রতিধ্বনিত হবে। গোটা মহাবিশ্ব জুড়ে এই শব্দ চলছে বহু যুগ যুগ ধরে, বহু সভ্যতার পূর্ব থেকে। আসলেই বিশ্ব ব্রহ্মাণ্ডের এই শক্তিশালী শব্দ কোনো সাধারণ শব্দ নয়। যেদিন থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল, যেদিন থেকে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, সেই দিন থেকেই এই শব্দ তরঙ্গ প্রবাহিত হচ্ছে। কেবলমাত্র ইউনিভার্সের প্রিয় আত্মাদের কাছে এই শব্দের ক্ষীণ আওয়াজ পৌঁছয়। যেদিন তুমি এই শব্দকে গ্রহণ করবে, যেদিন তুমি এই শব্দকে সম্পূর্ণ শুনতে পারবে, সেদিনই তোমার ভাগ্যোদয় হবে। তুমি আর পাঁচজন মানুষের মতো সাধারণ থাকবে না। তুমি অনন্য, অসাধারণ অধিকারী ব্যক্তিত্বের চরিত্রে চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে এই পৃথিবীতে বিরাজ করবে। তোমার মধ্যে অসীম ক্ষমতা এবং শক্তি প্রবাহিত হবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তুমিই হবে আরও একজন শ্রেষ্ঠ ব্যক্তি। পৃথিবীতে বহু মনীষী, বহু সাধু সন্ন্যাসী আছেন, কিন্তু সকলের কানেই যে এই শব্দ প্রবাহিত হচ্ছে তা কিন্তু নয়। অনেক সাধনায় সাধিত সিদ্ধ পুরুষ, যারা বহু সাধনার পর নিজে এই শব্দের আভা, শব্দের প্রবাহ, শব্দের মাত্রাকে শুনেছে, তারাই গ্রহণ করতে পেরেছে সেই শব্দের স্বাদ, তারাই গ্রহণ করতে পেরেছে সেই শব্দের অস্তিত্ব, তারাই বুঝতে পেরেছে সেই শব্দের শক্তি। সেই শব্দ তরঙ্গ প্রবাহিত হচ্ছে যা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শব্দ, যা পৃথিবীর প্রথম শব্দ, যা এই পৃথিবীতে খুব কম মানুষরাই শুনতে পায়। অদ্ভুত এক শব্দ ক্ষীণ শব্দে ভেসে আসবে তোমার কানে। এই বার্তা তুমি পেয়েছ, চিন্তা কি? তোমার জীবনে সব কিছুই এখন মঙ্গলময় হবে। তুমি এই বার্তা গ্রহণের যোগ্য, তুমি এই শব্দ শোনার যোগ্য।
হ্যাঁ, মহাবিশ্ব তোমাকে গ্রহণ করেছে। মহাবিশ্ব তোমার আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলোকে অনুভব করেছে। যে কষ্ট তুমি একাকী সহ্য করেছ, যে কষ্টের কথা তুমি কখনো প্রকাশ করনি, যা প্রকাশিত হয়নি কখনো, সেই শব্দ তোমার চারপাশে তরঙ্গায়িত হচ্ছে, সেই শব্দ তোমার চারপাশে প্রবাহিত হচ্ছে। সেই শব্দের ঘণ্টা, সেই শব্দের আওয়াজ, সেই শব্দের প্রবাহ তোমার কাছে যে মুহূর্তে পৌঁছবে, সেই মুহূর্তে তুমি জেনে রেখো, তুমিই হবে সেই ব্যক্তি যাকে বহুদিন ধরে বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি খুঁজে চলেছে। সত্যি তোমার মধ্যে সেই শক্তির প্রবাহকে জাগিয়ে রাখতে হবে। সারাদিনে একটা নির্দিষ্ট সময় নির্বাচন করো যখন পরিবেশ শান্ত থাকে। হতে পারে সেটা ভোরবেলা অথবা রাত্রিবেলা। এই নির্দিষ্ট একটি সময় নির্বাচন করে সেই সময়টাকে তুমি সাধনায় নিয়োগ করো। সাধনা অর্থাৎ ধ্যান, যোগ। তোমাকে কোনো শাস্ত্র অনুযায়ী দেবদেবী বা ঈশ্বর, আল্লাহর, ইউনিভার্স কারোর প্রার্থনা করতে হবে না, কাউকে ডাকতে হবে না। তুমি চোখ বন্ধ করো, নিজেকে ভাসমান মনে করো, তুমি নিজেকে শান্ত করো। মহাবিশ্বের চারপাশে তুমি একেবারে একা, তোমার আশেপাশে কেউ নেই। আগে পিছে সমস্ত চিন্তা দূর করো, মন শান্ত করে এমন অনুভব করো মহাকাশে তুমি একা আছো, তোমার চারপাশে গ্রহ নক্ষত্র তারা সমস্তরা যেন ঘুরে বেড়াচ্ছে। নিজেকে ধীরে ধীরে উচ্চতায় নিয়ে যাও। তুমি যতটা উচ্চতায় নিজেকে নিয়ে যেতে পারবে, তোমার জীবন ঠিক ততটা উচ্চতায় প্রবেশ করবে।
ঠিক।
ধীরে ধীরে প্রকাশিত হবে তোমার শক্তি। তুমি এই বার্তা গ্রহণ করো, আজ না হয় কাল তুমি সেই অনন্য শক্তির অধিকারী হতে চলেছ। এই শব্দ তোমার কানে আসবেই, শুধু তোমাকে সচেতনতা রাখতে হবে। অসচেতনভাবে জীবন অতিবাহিত করা যাবে না। যখন তুমি শান্ত মনে ধ্যান বা যোগে বসবে, তখন কোনো না কোনো একদিন তোমার কাছে অবশ্যই ভেসে আসবে সেই শব্দ।
যে শব্দ এই পৃথিবীর আদি শব্দ, যে শব্দে গভীর শক্তি প্রবাহিত হয়, যে শব্দ একজন মানুষকে সম্পূর্ণ বদলে দেয়, যে শব্দ মানুষের মধ্যে শক্তি প্রয়োগ করে, শক্তির বিস্তার ঘটায়, শক্তি প্রকাশিত করে। হ্যাঁ, এই শব্দ শুধু তুমি শুনতে পাবে। সময় এসেছে এই শব্দ তোমার কাছে পৌঁছনোর। তাই মহাবিশ্ব থেকে তোমার কাছে এই বার্তা এসেছে। এটি কোনো সাধারণ বার্তা নয় বা সাধারণ কথা নয়। আদি যুগ থেকে মুনি ঋষিরা পর্যন্ত এবং আমাদের আধুনিক বিজ্ঞানও স্বীকার করেছে মহাবিশ্ব থেকে ভেসে আসা সেই তরঙ্গ, সেই শব্দের কথা। মহাবিশ্ব থেকে ভেসে আসা এই তরঙ্গ, এই শব্দ শুধুমাত্র ইউনিভার্সের আশীর্বাদপ্রাপ্ত প্রিয় ব্যক্তিরাই পায়। তুমি হলে সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব নিজে নির্বাচন করেছেন। তাই তোমার কাছে এই শব্দ তরঙ্গ ধীরে ধীরে প্রবাহিত হবে। যেদিন তুমি শব্দের উচ্চ তরঙ্গকে অনুভব করতে পারবে, সেদিন তোমার জীবন সম্পূর্ণ হবে। অর্থাৎ তোমার জীবনের সকল কিছু তুমি পাবে, খুঁজে পাবে হারিয়ে যাওয়া দিন, নতুন করে পাবে সব কিছু, নতুন করে এক আলোক উজ্জ্বল ভবিষ্যতে পাড়ি দেবে তুমি, যেখানে থাকবে না কোনো নেতিবাচকতা। ইউনিভার্সের এই বার্তা তোমার জীবনের আশীর্বাদ। গ্রহণ করো, মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও। I am sorry, please forgive me. Thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব।